স্বাগতম সবাইকে আমাদের Physics and Maths Hub YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা দেখব ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সেট ফাংশনের এক নং প্রশ্নটি। নবম-দশম শ্রেণীর অঙ্কটি খুবই সহজ, আমরা দেখি চলুন। প্রথম বলা আছে সার্বিক সেট you সমান সমান এক্স বিলংস টু এন যেন এক্স বিজোড় সংখ্যা এবং এক্সের মানটা তিন থেকে বড়, এক্সের দিকে চিহ্নটা ঘোরানো, তার মানে কি এক্সের মানটা তিন থেকে বড়। আবার এখানে এক্স থেকে পনেরোর দিকে ঘোরানো আছে, তার মানে এক্সের মানটা পনেরো থেকে ছোট, তিন থেকে বড় হবে কিন্তু পনেরো থেকে ছোট হবে। আবার কি হবে? বিজোড় সংখ্যা হবে। আবার বিজোড় সংখ্যাগুলো কি হতে হবে? Natural number. আচ্ছা, এবং এ একটি সেট দেওয়া, বি একটি, সি একটি, এগুলো আমরা অঙ্ক করার সময় দেখে নিব। তো আমাদের ক নম্বর প্রশ্নটি যদি আমরা সমাধান করি তাহলে আমরা দেখতে পাবো বলা আছে এফ অফ এ সমান সমান বা ফাংশন অফ এ সমান সমান a cube minus four a square plus five a plus two b হলে বি এর মান নির্ণয় করো যখন ফাংশন অফ মাইনাস ওয়ান সমান হচ্ছে জিরো। আচ্ছা, আমি যদি অঙ্কটি বুঝিয়ে বলি, সমাধানে আসি, তাহলে এখানে ফাংশন অফ এ সমান সমান এটা দেওয়া আছে, তাহলে আগে এটা আমরা লিখে নিই, যেটা দেওয়া আছে সেটা লিখে নিই। এখন দেখুন ফাংশন অফ মাইনাস ওয়ান বলা আছে এখানে, আমার ছিল এফ অফ এ, এখন আমরা বের করব এফ অফ মাইনাস ওয়ান। তাহলে আমরা যদি এফ অফ মাইনাস ওয়ান বের করি তাহলে এই যে আগের যে আমার রাশিটি ছিল ওই রাশিতে যেখানে যেখানে এ ছিল, যেখানে যেখানে এ ছিল ওইখানে এখন আমরা কত বসালাম? Minus one. F of এর ফাংশন ছিল আগে, এখন আমরা এফ অফ মাইনাস ওয়ান যদি করি তাহলে আমাদের যেই যে জায়গায় এ ছিল সেখানে আমরা মাইনাস ওয়ান বসিয়ে দিব জাস্ট। তাহলে এই যে এর জায়গায় minus one cube minus one square, আর এটা বি, বির জায়গায় তো বসানোর দরকার নেই কারণ এটা এর ফাংশন ছিল, আমরা এর জায়গায় মাইনাস ওয়ান বসিয়েছিলাম। তাহলে এখানে আমরা করতে পারি, আমরা জানি মাইনাস ওয়ান কিউব, মাইনাস সংখ্যার উপরে যদি পাওয়ারে বিজোড় সংখ্যা থাকে, এখানে পাওয়ারে কত আছে তিন, তিন একটি বিজোড় সংখ্যা, সেজন্য এটি কি হবে মাইনাস ওয়ান। আর এখানে মাইনাস ওয়ান পাওয়ারে কি আছে জোড় সংখ্যা, জোড় সংখ্যা থাকলে মাইনাসটা কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, এরকম minus one minus one square মানে কি মাইনাস ওয়ান দুইবার গুণ, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস ওয়ান একে ওয়ান। আচ্ছা, তাহলে মাঝখানের মাইনাস থাকলো ফোর আর এখানে ওয়ান, তাহলে এখানে ফোর আর এখানে কত আসতেছে ওয়ান, তাহলে ফোর আর ওয়ান গুণ করলে কত হবে ফোর।
প্লাসে মাইনাসে মাইনাস, যেহেতু গুণ সম্পর্ক, পাঁচে একে পাঁচ প্লাস টু বি। তাহলে এখানে আমরা কত পাচ্ছি? Minus one minus four minus five আরও মাইনাস ফাইভ, তাহলে এখানে আমাদের হচ্ছে minus ten plus two B. এবার আমরা একটু প্রশ্নটি দেখি। আমাদের প্রশ্নে বলা ছিল যদি এফ অফ এ সমান এটি হয় তাহলে বি এর মান নির্ণয় করো। আমরা বি এর মান বের করব যখন এফ অফ মাইনাস ওয়ান সমান জিরো। তাহলে আমরা কিন্তু এফ অফ মাইনাস ওয়ান বের করলাম, এফ অফ মাইনাস ওয়ান সমান আমরা এই ফাংশনটা বের করলাম minus ten plus two B. তাহলে আমাদের প্রশ্ন মতে হচ্ছে, মানে আমাদের প্রশ্নতেই বলা আছে এফ অফ মাইনাস ওয়ান সমান আমরা কত ধরতে পারি? জিরো ধরতে পারি। তাহলে এফ অফ মাইনাস ওয়ান ফাংশনের মানটা আমাদের কত ছিল? Minus ten plus two B, এটা সমান কি ধরতে পারি? জিরো। এখান থেকে আমার বির মান কিন্তু সহজেই চলে আসবে। তাহলে মাইনাস টেন ওই পাশে গেলে কি হবে? Plus ten. দুই হচ্ছে এখানে গুণ সম্পর্ক, ওই পাশে গেলে কি হবে? ভাগ। তাহলে আমরা বির মান কত পাচ্ছি? ফাইভ। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন, খুবই সহজ একটি অঙ্ক এটি। তাহলে আমার ফাংশন দেওয়া ছিল এফ অফ এ, আমরা লিখলাম, তারপর বলা ছিল এফ অফ মাইনাস ওয়ান, সেজন্য আমরা এফ অফ মাইনাস ওয়ানটা বের করে নিলাম। তারপর এফ অফ মাইনাস ওয়ান সমান সমান এটা বের হলো। কন্ডিশন হচ্ছে এফ অফ মাইনাস ওয়ান সমান হচ্ছে জিরো। তাহলে আমরাও প্রশ্ন মতো লিখলাম এফ অফ মাইনাস ওয়ান সমান জিরো। তাহলে এফ অফ মাইনাস ওয়ানের যে ফাংশনের মানটা ছিল আমরা বের করলাম, সেটা বসিয়ে দিব সমান জিরো। তারপর এখান থেকে আমরা বির মান বের করলাম। শেষ আমাদের অঙ্কটি। আসুন আমরা খ নং প্রশ্নটি দেখি এবং সেটি সমাধানের চেষ্টা করি। এবার খ নং প্রশ্নের সমাধানটি দেখা যাক। খ প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি আমাদের কাছে চেয়েছে এ পূরক সংযোগ বি বাদ সি নির্ণয় করো। আচ্ছা, তাহলে এক্ষেত্রে আমার এ সেট, বি সেট এবং সি সেট প্রত্যেকটা সেটের উপাদান সংখ্যা স্পেসিফিকভাবে জানতে হবে, মানে নির্দিষ্টভাবে প্রত্যেকটা সেটের উপাদান সংখ্যা জানতে হবে। এবং সার্বিক সেট, সার্বিক সেট মানে এটা সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে, তো এটাকে আমাকে সেট তালিকা পদ্ধতিতে করে এই সার্বিক সেটের মধ্যে কী কী উপাদান আছে সেগুলো আগে জানতে হবে, তারপর আমরা অঙ্কটি শুরু করতেছি। তাহলে আসুন আমরা সমাধানে আসি। খ নং প্রশ্নের সমাধানে সার্বিক সেট you সমান বলা ছিল X belongs to N, X belongs to N, N মানে হচ্ছে ন্যাচারাল নাম্বার বা বাংলায় বললে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা মানে এক, দুই, তিন, চার, পাঁচ ওই রকম হতে পারে। এবং এক্স বিজোড় সংখ্যা, এক্সটা হতে হবে কি বিজোড় সংখ্যা, এবং তিনের থেকে এক্স বড়। আমরা জানি এই যে চিহ্নটা, এটা যদি আমরা মনে না রাখতে পারি, যার দিকে ঘোরানো থাকবে সে বড়, তার মানে এক্স বড়, কার থেকে বড়? তিন থেকে। আর এখানে কার দিকে ঘোরানো?
পনেরোর দিকে, তার মানে পনেরো বড় এক্স ছোট। তাহলে আমরা বলতে পারি এক্সের মানটা তিন থেকে বড় কিন্তু পনেরো থেকে ছোট। আচ্ছা, তাহলে এক্স হচ্ছে বিজোড় সংখ্যা প্রথমত এবং তিন থেকে বড়, তাহলে তিন থেকে বড় বিজোড় সংখ্যা কত থেকে শুরু হয়? পাঁচ থেকে। তিন থেকে বড় বিজোড় সংখ্যা, তাহলে পাঁচ, তারপর কত আসবে? সাত, যেহেতু বিজোড় সংখ্যা বলছে আমরা শুধু বিজোড়গুলাই নেব। পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, পনেরো কি আসবে? না। এখানে যদি চিহ্নটা এরকম থাকতো, এটা মানে হচ্ছে ছোট এবং সমান, মানে তাহলে এখানে তো আমার এই সমান চিহ্নটা নাই, এখানে যদি সমান চিহ্নটা থাকতো তাইলে আমার এই সংখ্যাটাও কি সেটের উপাদানে অন্তর্ভুক্ত হতো। আচ্ছা, তাহলে আমরা দেখলাম সার্বিক সেটে আমরা উপাদান সংখ্যা পেলাম পাঁচ, সাত, নয়, এগারো, তেরো। আচ্ছা, এবার আমরা এ সেটের উপাদান সংখ্যা বের করব। এ সেটে বলা আছে এক্স বিলংস টু এন, মানে এক্সটা স্বাভাবিক সংখ্যা এবং এক্সের মান, এই যে এক্স বড়, কার থেকে বড়? সাত থেকে, তার মানে এক্সের মান সাত থেকে বড় কিন্তু পনেরো থেকে কি ছোট, এখানে কিন্তু সমান নেই, মানে এখানে সমান চিহ্নটা নাই, তাহলে আমরা সাতও নিব না পনেরোও নিব না, সাত থেকে বড়গুলো নিব, পনেরো থেকে ছোটগুলো নিব। তাহলে সাত থেকে বড় বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা কেন? কারণ আমার সার্বিক সেটে যেই উপাদানগুলো আছে বাকি সেটগুলোতে এর ভিতর থেকেই থাকবে, এছাড়া থাকার কোনো সম্ভাবনা নেই। তাহলে আমরা সাত থেকে বড় বিজোড় সংখ্যা, সাত থেকে বড় বিজোড় সংখ্যা কত আছে? নয়, তারপর এগারো, তারপর তেরো। আমরা কি পনেরো নিতে পারবো? না, পনেরো কন্ডিশন অনুযায়ীও নেওয়া যাবে না, আর সার্বিক সেটেও পনেরো নেই, তার মানে পনেরো আসবে না। তাহলে এটি আমার তালিকা পদ্ধতি হয়ে গেল। এবার বি সেট কিন্তু আমাদের উদ্দীপকেই দেওয়া ছিল তালিকা পদ্ধতি করে, সেজন্য এটাকে আমরা এভাবেই রেখে দিব। আর যদি আমরা সি সেটের দিকে খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো এক্স বিলংস টু এন, মানে এক্স হচ্ছে স্বাভাবিক সংখ্যা, যেন এক্স তিন এর গুণিতক এবং এক্স ছোট হবে, কত থেকে ছোট হবে? পনেরো থেকে। তাহলে তিনের গুণিতক জিনিসটা কি? গুণিতক মূলত খুব সহজ একটা জিনিস, আমরা সবাই পারবো আশা করি। মূলত যার গুণিতক বলবে আমরা তার নামতা গুনে গুনে যাব। ছোটবেলায় তো আমরা নামতা পড়েছি, এক দুই তিন চার পাঁচ, এগুলো তোমরা মুখস্থ সবার। তাহলে তিনের গুণিতক যদি আমরা বের করি তাহলে আমরা তিনের নামতা বলবো। তাহলে তিনে একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, এরকম নামতা বলবো। এগুলো হচ্ছে তিনের গুণিতক। অনেকেই গুণিতক আর গুণনীয়কের মধ্যে একটা গোলমাল বাঁধিয়ে ফেলি, কিন্তু এটা কিন্তু খুবই সহজ। গুণিতক মানে আমরা নামতা গুনে গুনে যাব। তাহলে এখন আমরা কত পর্যন্ত নিব? তিনের গুণিতক শুরু কত থেকে? তিন থেকে। আমরা নিব পনেরোর ছোট পর্যন্ত, মানে পনেরোর আগে পর্যন্ত। তিন, ছয়, নয়, বারো, তিন পাঁচা পনেরো। কিন্তু আমরা পনেরো কি নিতে পারবো না। যদি এইরকম চিহ্ন থাকতো, নিচে সমান চিহ্ন থাকতো, তাহলে আমরা এই সংখ্যাটাও নিতাম। কিন্তু যেখানে যেহেতু এখানে সমান চিহ্ন নাই, সেহেতু আমরা বারো পর্যন্তই রাখবো। ঠিক আছে, এই গেল সি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা। এবার আসল অঙ্কে আসা যাক। আমার অঙ্কের ডাক ছিল এ পূরক সংযোগ বি বাদ সি। তো এক্ষেত্রে আমরা এ পূরক অংশটুকু আগে বের করে নিব এবং বি বাদ সি এই অংশটুকু আগে বের করে নিব। তারপর আমরা দুইটার মধ্যে কি করব? ইউনিয়ন বা সংযোগ করব। তাহলে এ পূরক যদি আমি বের করি, এখন পূরক মানে হচ্ছে যার উপরে পূরক থাকবে সার্বিক সেট থেকে তাকে বিয়োগ করতে হবে। তাহলে কার উপরে পূরক? এখানে এর উপরে। তাহলে আমরা সার্বিক সেট হচ্ছে ইউ, সার্বিক সেট থেকে বিয়োগ করব কাকে? একে। মূলত যার উপরে পূরক থাকবে সার্বিক সেট থেকে তাকেই আমরা বিয়োগ করে দিব। তাহলে আমার সার্বিক সেটের উপাদান সংখ্যা কি কি ছিল? সার্বিক সেট উপাদান সংখ্যা ছিল পাঁচ, সাত, নয়, এগারো, তেরো। তাহলে এগুলো আমরা লিখে দিব। বিয়োগ করব এ সেটের উপাদান সংখ্যা। এ সেটে কি কি আছে? ওকে, বিয়োগ মানে হচ্ছে আমার যে সেটটাকে বিয়োগ করছি, মানে এখানে আমরা এ সেটকে বিয়োগ করছি কার থেকে? ইউ থেকে। তার মানে এ সেট বিয়োগ হচ্ছে মানে এ পুরো বাদ হয়ে যাচ্ছে। আর এখানে ইউ সেটের মধ্যে যেখানে যেখানে এ সেটের উপাদান থাকবে সেগুলোকে আমরা কি করব? বাদ দিয়ে দিব। Are you সেটের যেগুলো অবশিষ্ট থাকবে সেগুলো আমরা বিয়োগফলের উত্তরে লিখব। তাহলে এখানে আমার নয়, এগারো, তেরো ছিল, তাহলে এখানে you set থেকে নয়, এগারো, তেরো বাদ হয়ে গেল। আমার অবশিষ্ট থাকলো কি কি? পাঁচ আর সাত। এই হলো আমার এ পূরকের অ্যান্সার। এবার আমরা বের করব বি বাদ সি। আমার বি সেটের উপাদান সংখ্যা কি কি ছিল? বি সেটের উপাদান সংখ্যা ছিল ফাইভ, সেভেন, ইলেভেন আর হচ্ছে থার্টিন। ফাইভ, সেভেন বাদ সি সেটের উপাদান সংখ্যা, সি সেটে কত কত আছে? তিন, ছয়, নয়, বারো। তাহলে এই বাদ আর বিয়োগ একই কথা, তাহলে আমরা সেমভাবে করব।
কি করতে পারি আমরা এখানে? এখানে কি থ্রি আছে? না। সিক্স নেই, নাইন নেই, টুয়েলভ নেই। মানে আমরা দেখতে পাচ্ছি আমরা যে সেটটা বাদ দিতে চাচ্ছি বা যেটা বিয়োগ করতে চাচ্ছি তার কোনো উপাদান আমি যেটার থেকে বিয়োগ করব সেটার সাথে মিল নেই। তাহলে কি আমি জাস্ট সিম্পলি এটা বাদ দিয়ে দিব, আমার অ্যান্সারে কত আসবে? ফাইভ সেভেন ইলেভেন তেরো। কারণ এই সেট থেকে বাদ দেওয়ার মতো, মানে আমি যেটা বাদ দিচ্ছি ওই সেটের কোনো উপাদান এই সেটে নাই, সেজন্য আমার এখানে যেটা থাকবে সেটাই উত্তরে চলে আসবে। এবার যদি আমরা বাকি কাজটুকু করি, এ পূরক সংযোগ বি বাদ সি, তাহলে এ পূরকের অ্যান্সার কত? ফাইভ সেভেন, সংযোগ বিপূরকের অ্যান্সার হচ্ছে ফাইভ সেভেন ইলেভেন থার্টি। তাহলে আমার সংযোগ মানে কি সব আসবে, দুই সেট মিলিয়ে সব আসবে, কিন্তু কোনো জিনিস দুইবার আসবে না। যেমন পাঁচ এই সেটেও আছে এই সেটেও আছে, আমরা কি দুইবার আনবো? না, আমরা একবারই নিব। সাত এখানেও আছে এখানেও আছে, কিন্তু আমরা একবারই নিব। ইলেভেন এখানে আছে নিব, তেরো আছে নিব। তাহলে এই দুই সেট মিলিয়ে সবই আসলো, কিন্তু কোনো কিছু দুইবার আসলো না। এই হলো আমার খ নং প্রশ্নের সমাধান। আশা করি আপনার অঙ্কটি বুঝতে পেরেছেন। আচ্ছা, আমি যদি আবার একটু বলি, তাহলে প্রথমত বলেছিল এক্স বিজোড় সংখ্যা, সার্বিক সেট বের করার ক্ষেত্রে এক্স বিজোড় সংখ্যা তিন থেকে বড় পনেরো থেকে ছোট, তাহলে তিন থেকে বড় বিজোড় সংখ্যা পাঁচ থেকে শুরু হয় আর পনেরো থেকে ছোট তেরো পর্যন্ত যায়। এবার এ সেটের উপাদান সংখ্যা যদি আমরা বের করি সাত থেকে বড় পনেরো থেকে ছোট, কিন্তু আমরা ওই উপাদানগুলোই নেব যেগুলো কি সার্বিক সেটে আছে। যেমন সাত থেকে বড় সংখ্যা তো আটও হতে পারতো, আট থেকে শুরু হতে পারতো, কিন্তু আট কি আমার সার্বিক সেটে আছে? না, সেজন্য আমরা আট নিব না। আমার সার্বিক সেটে যেগুলো আছে এই কন্ডিশন অনুযায়ী সেগুলোই বসাবো। তারপর সি সেটে বলেছিল তিনের গুণিতক, তো তিনের গুণিতক তো নামতা আকারে গেলেই হয়ে যাচ্ছে। কত পর্যন্ত যাব? পনেরোর ছোট পর্যন্ত, তাহলে আমরা বারো পর্যন্ত গুণিতক গেলে শেষ হয়ে যাচ্ছে। তারপর এ পূরক বের করলাম, পূরক মানে হচ্ছে সার্বিক সেট থেকে যার উপরে পূরক তাকে বিয়োগ করতে হবে। বি বাদ সি বের করবো, বের করলাম, তারপর হচ্ছে বাকি অংশটুকু। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন।
আমরা গ নং প্রশ্নটি যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো এখানে চাওয়া হয়েছে পি অফ বি মানে পাওয়ার অফ বি নির্ণয় করো এবং দেখাও যে পি অফ বি এর উপাদান সংখ্যা টু টু the power এনকে সমর্থন করে, যেখানে এন বি সেটের উপাদান সংখ্যা। আর আমার বি সেট সমান সমান ছিল পাঁচ সাত এগারো তেরো। তাহলে আমরা পাওয়ার অফ বি নির্ণয় করব। পাওয়ার অফ বি মানে হচ্ছে বা শক্তি সেট, বি এর শক্তি সেট।
বি সেটে যে উপাদানগুলো আছে, হুম পাঁচ, সাত, এগারো, তেরো, এই উপাদানগুলোর আমরা একবার একবার করে নিয়ে শক্তি সেট পেতে পারি, দুইবার দুইবার করে নিয়েও পেতে পারি, তিনবার করে তিনবার করে মানে তিনটা করে উপাদান নিয়েও পেতে পারি, আবার চারটা উপাদান একসাথে নিয়েও পেতে পারি, আবার আরেকটা পেতে পারি কি ফাঁকা সেট। তাহলে আমরা যদি ওইভাবে করি, প্রথমে আমরা একটা একটা উপাদান নিয়ে সেট তৈরি করব। একটা একটা উপাদান কত নিলাম? পাঁচ। আর এই যে এই যে এটা কিন্তু সেট, এই সেটের ভিতরে আবার সেট, এইগুলো আমরা কমা দিয়ে লিখব। একটা একটা করে নিব প্রথমে পাঁচ, সাত, তারপর এগারো, তারপর তেরো। একটা একটা করে নেওয়া যখন শেষ, এবার আমরা কি করব? এবার আমরা দুইটা করে নিব। তো দুইটা করে কিভাবে নিব? একটা ফিক্সড রাখবো, এই পাঁচকে আমরা ফিক্সড রাখলাম, পাঁচের সাথে সাত নিব, পাঁচের সাথে এগারো নিব, আবার পাঁচের সাথে তেরো নিব, পাঁচের সাথে সাত, পাঁচের সাথে এগারো, পাঁচের সাথে তেরো, এভাবে নিব। তাহলে পাঁচের সাথে সাত, পাঁচের সাথে এগারো, এবার আমরা নিব পাঁচের সাথে তেরো। পাঁচের সাথে কি বাকি সবগুলো নেওয়া শেষ তো? আচ্ছা, এবার আমরা পাঁচকে বাদ দিয়ে দিব। এবার আমরা সাতের সাথে এগারো নিব, সাতের সাথে তেরো নিব, মানে সাতের সাথে এগারো, সাতের সাথে তেরো। এখন আমার কি পাঁচও চলে গেল, সাতও চলে গেল, বাকি রইল কি এগারো, এগারোর সাথে একটাই আছে তেরো। তাহলে আমার দুইটা দুইটা করে নেওয়া কিন্তু শেষ, ঠিক আছে? আমরা আবার উল্টাভাবে নেওয়ার চেষ্টা করব না। যেমন আমরা পাঁচ সাত একবার হয়ে গেছে, সাত পাঁচ আরেকবার নেওয়ার দরকার নাই, কারণ পাঁচ আর সাত, সাত আর পাঁচ, মানে এই দুই সেটের উপাদান সংখ্যা তো একই হয়ে যাচ্ছে। সেজন্য আমরা জাস্ট একবার প্রথমটার সাথে সবগুলো নিব, দ্বিতীয়টার সাথে আবার সবগুলো নিয়ে সেট তৈরি করব, আবার এটার সাথে এটা নিয়ে একটা সেট তৈরি করলাম। তাহলে আমরা দুইটা করে নেওয়া শেষ। এবার আমরা তিনটা করে নিব। তো তিনটা করে নিতে গেলে অনেকে এটা একটা গোলমাল বাঁধিয়ে ফেলে, এটা কিন্তু অনেক সহজ। তিনটা করে নিতে গেলে আমরা শেষ থেকে একটা করে, মানে শেষ থেকে একটা একটা করে বাদ দিয়ে বাদ দিয়ে আসবো। তো প্রথম যদি আমরা তেরো বাদ দিই, আমার কি কি থাকতেছে উপাদান সংখ্যা? পাঁচ, সাত আর এগারো। এবার যদি আমরা এগারো বাদ দিই তাহলে আমার কি কি থাকতেছে? পাঁচ, সাত, তেরো। আচ্ছা, আমরা শেষ থেকে তেরো বাদ দিলাম, এগারো বাদ দিলাম, এবার সাত বাদ দিলে কি কি থাকতেছে? পাঁচ, সাত, পাঁচ, এগারো, তেরো, ঠিক কিনা? এবার তেরো, এগারো, সাত বাদ গেল। এবার যদি আমরা পাঁচ বাদ দিই তাহলে আমার কি কি থাকবে?
সাত, এগারো, তেরো। তো এই যে তিনটা করে নেওয়া শেষ, আমরা শেষ থেকে বাদ দিয়ে বাদ দিয়ে তিনটা করে নেওয়া শেষ। এবার যেহেতু তিনটা করে নেওয়া শেষ, তাহলে এবার আমরা চারটা করে নিব। তো আমরা দেখলাম সেটের উপাদানই আছে চারটা, তো চারটা করে নেওয়াও শেষ। এবার কি আমরা পাঁচটা করে নিতে পারবো? না, কারণ সেটের তো পাঁচটা উপাদানই নাই, আছে চারটা, সর্বোচ্চ চারটাই নিতে পারলাম। আরেকটা আমরা কিনতে পারি, আরেকটা আমরা ফাঁকা সেট নিতে পারি। হুম, তাহলে এই যে আমরা প্রথমে সেট চিহ্ন দিছিলাম, মানে দ্বিতীয় বন্ধনী শুরু করছিলাম, দ্বিতীয় বন্ধনী শেষ করব। মানে দেখেন এই যে একটা সেট, এই সেটের ভিতরে আমার কতগুলো সেট হয়েছে এই উপাদান সংখ্যার ভিত্তিতে, সেজন্য এটাকে বলা হয় পাওয়ার সেট বা শক্তি সেট। তো শক্তি সেট করার সময় আমরা প্রথমে উপাদানগুলো একটা একটা করে নিব, তারপর দুইটা দুইটা করে নিব। দুইটা দুইটা করে নেওয়ার নিয়ম হচ্ছে প্রথমটার সাথে দ্বিতীয়টা, তৃতীয়টা, চতুর্থটা, তারপর প্রথমটা বাদ দিব, দ্বিতীয়টার সাথে তৃতীয়টা, চতুর্থটা, ওইভাবে করব। আর তিনটা তিনটা করে নেওয়ার নিয়ম তো অনেক সহজ, আমরা কি করব, শেষ থেকে একটা করে বাদ দিলাম, হয়ে গেল। প্রথমে তেরো বাদ দিব, তারপর এগারো বাদ দিব, সাত, পাঁচ, এভাবে, তারপর চারটা করে নিব, তারপর হচ্ছে ফাঁকা সেট। আচ্ছা, এবার আমাদের প্রশ্নগুলো পি অফ বি নির্ণয় করা আমাদের শেষ। তাহলে এখন বললো দেখাও যে পি অফ বি এর উপাদান সংখ্যা টু টু the power N কে সমর্থন করে। তাহলে পি অফ বি এর উপাদান সংখ্যা, পি অফ বি এর উপাদান সংখ্যা কয়, আগে দেখি বি সেটের উপাদান সংখ্যা কয়টি। বি এর উপাদান সংখ্যা, বি এর উপাদান সংখ্যা কত? পাঁচ, সাত, এগারো, তেরো, এক, দুই, তিন, চার। বি এর উপাদান সংখ্যা হচ্ছে চারটা। এবার আমরা গুনবো পি অফ বি এর উপাদান সংখ্যা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। কয়টা পেলাম? ষোলো। ফাঁকা সেট সহ কিন্তু গুনতে হয়। তাহলে পি অফ বি এর উপাদান সংখ্যা কত? ষোলো। তো ষোলোকে আমরা কিভাবে লিখতে পারি? Two to the power four, মানে ষোলোকে ভাঙলে আমরা দুই পাবো চারটা, দুই দিয়ে ভাঙলে আট, দুই দিয়ে ভাঙলে চার, দুই দিয়ে ভাঙলে দুই। তাহলে ষোলোকে ভাঙলে আমরা দুই পাইলাম কয়টা? চারটা। সেজন্য আমরা লিখতে পারি two to the power four. এখন ফোর মানে আমার কি ছিল? বি এর উপাদান সংখ্যা। বি এর উপাদান সংখ্যাকে আবার আমরা কি ধরতে পারি? এন বলা ছিল, যেখানে এন পি অফ বি এর উপাদান সংখ্যা। তাহলে এই যে বি এর উপাদান সংখ্যা মানে কত? এন, ঠিক আছে? তাহলে এখানে আমরা কি লিখতে পারি? ফোর। এন সমান সমান কত? ফোর। তাহলে ফোর মানে আমরা কি লিখতে পারি? এন। তাহলে এখানে আমরা দেখলাম যে পি অফ বি এর উপাদান সংখ্যা two to the power N K কি সমর্থন করে। তাহলে এটা আমরা লিখে দিব যে পি অফ বি এর উপাদান সংখ্যা two to the power N কে সমর্থন করে।
প্রথমে আমরা কি করলাম? প্রথমে আমরা বি সেটের উপাদান সংখ্যা গুনলাম, এক দুই তিন চার লিখলাম। তাহলে বি সেটের উপাদান সংখ্যাকে আমরা কি ধরতে পারি? এন ধরতে পারি, এন। আর পি অফ বি এর উপাদান সংখ্যা মানে পাওয়ার অফ বি বা বি এর শক্তি সেটের উপাদান সংখ্যা গুনলাম, কয়টা পেলাম আমরা? ষোলোটা পেলাম। তাহলে ষোলোকে আমরা রিপ্রেজেন্ট করতে পারি two to the power four দ্বারা। তাহলে ফোর হচ্ছে কি উপাদান সংখ্যা এন, তাহলে এখানে লিখতে পারি two to the power n। সুতরাং আমরা বলতে পারি পি অফ বি এর উপাদান সংখ্যা টু টু the power N কে সমর্থন করে। আশা করি আপনারা সবাই অঙ্কটি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা থাকে কারো, কমেন্ট সেকশনে জানাতে পারেন, এবং যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে।